আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একজন ভাই আমার কাছে কমেন্ট করছে সৌদি আরবের সিডর গ্রুপ কেমন এবং সিডর গ্রুপের ম্যান পাওয়ার বাংলাদেশ থেকে হচ্ছে কিনা, সিডর গ্রুপ এর হচ্ছে ভিসা আছে কিনা, এরকম কমেন্ট, কয়েকটা কমেন্ট করছে, ঠিক আছে? এই জন্য ভিডিও বানালাম। তো কেউ আর কমেন্ট করছে সিডর গ্রুপের হচ্ছে ভিসা আছে কিনা, কোথায় পাওয়া যায়। আমি একটা জিনিস সেই ভাইদের উদ্দেশ্য করে বলছি, সেটা হচ্ছে দেখেন, আমি বারবার একটা জিনিস ভিডিওতে বলি যে কোনো কোম্পানির ভিসা আমাদের মতো লোক পাবে না। সেটা কোম্পানির ভিসা নিতে হলে অবশ্যই কোনো এজেন্সির কাছে যেতে হবে, রিক্রুটিং এজেন্সি, যেটা ট্রাভেলস বলে, ঠিক আছে, সেখানে যেতে হবে। তো তারপরেও আমাদের মতো লোক ভিসা ব্যবসা করে, সেগুলো হচ্ছে ফ্রি ভিসা বা লোক পার করে নিয়ে যায়, ওখানে কোম্পানির কাম দেয়, এরকম হয়। কিন্তু আসলে কোম্পানির কোনো ভিসা নিতে হলে অবশ্যই ডেলিগেটের মাধ্যমে, যে কোনো একটা এজেন্সির মাধ্যমে নিতে হবে। তো কোথায় পাওয়া যাবে কোম্পানির ভিসা, তো আমার কাছে আছে কিনা এরকম কেউ বলছে। তো আসলে আমি কোম্পানি বা কোনো ভিসার কাজ করি না, ঠিক আছে। তো কোম্পানি কেমন সেগুলোর বিষয়েও জানতে চাইছে। কারণ সিডর গ্রুপের কোম্পানি কেমন এটা আমি বলবো না, আমি কয়েকটা উদাহরণ দেওয়ার পরে আপনারা বুঝবেন ভালো কিংবা মন্দ, বুঝে নিতে হবে। একটা কোম্পানি সম্বন্ধে ভালো অথবা মন্দ বলা যায় না, খারাপও বলা যায় না একটা কোম্পানি সম্বন্ধে। কারণ একটা কোম্পানিতে হাজার হাজার লোক থাকে, কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ, কেউ বলে খারাপ, কেউ বলে ভালো, এরকম, ঠিক আছে। অনেক মানুষ আছে, দেখেন একটা জিনিস খেয়াল করে দেখবেন, বিদেশে গিয়ে 1 লক্ষ টাকা বেতন, তারপর মন টেকে না। আবার কিছু মানুষ আছে 500 রিয়াল বেতনেও বছরের পর বছর করে যাইতেছে, যার কাছে যেটা ভালো লাগে এটা আর কি। তো সিডর গ্রুপের কি কি কাজ আছে, কেমন বেতন কত, এগুলো বলার পরে আপনারা বুঝতে হবে, বুঝে নেবেন কতটা ভালো বা কতটা মন্দ। তবে একটা জিনিস তার আগে বলি, সব কোম্পানি সেম সেম। যদি কোনো কোম্পানির নিয়ম কানুন ভালো, কোনো কোম্পানির নিয়ম কানুন খারাপ, কোনো কোম্পানির বেতন ভালো মতো দেয়, আগে দেয়, কোনো কোম্পানির বেতন একটু পরে দেয়, বা কোনো কোম্পানি একটু মারে খায়।
কিন্তু সেম সেম সব কোম্পানি। এমন কোম্পানি নাই যে একটা বলে দেয় কাজের বেতন এক কোম্পানির 500-600 আর এক কোম্পানির 2000, এমন কিন্তু নাই। 200-100 টাকা ডিফারেন্স, 200-100 রিয়াল ডিফারেন্স হয়, এই আর কি। তো যাক, সিডর গ্রুপের কাজ হচ্ছে বিভিন্ন কাজ আছে। এখন সেগুলো পুরাপুরি মানে বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, তবে সংক্ষিপ্তভাবে বলি। বিল্ডিং কনস্ট্রাকশনও আছে, ক্লিনার সাইট আছে। ক্লিনার সাইটের মধ্যে আবার কনস্ট্রাকশনের মধ্যে মনে করেন আপনার এসি টেকনিশিয়ান আছে, হ্যাঁ, এরপর আরও কনস্ট্রাকশনের যেগুলো কাজ হয় সেগুলো আছে। ক্লিনারের মধ্যে দেখেন আপনার ইয়ে আছে, মার্কেট ক্লিনার, মসজিদ ক্লিনার, গার্ডেন ক্লিনার, আবার রাস্তার রোড ক্লিনার, হ্যাঁ, এসব ধরনের আছে। যাই হোক, এখন দেখা গেছে রোড ক্লিনারের যদি চাকরি হয় সেখানে 500 থেকে 600 রিয়াল বেতন হবে। এটা সিডর গ্রুপ বলেন, আলিয়া মামা আছে, হ্যাঁ, তারপর আপনার হচ্ছে আল সাইদ গ্রুপ আছে, এরকম বিভিন্ন গ্রুপ আছে। এইসব গ্রুপে এরকমই সেম সেমই, ঠিক আছে, 200-100 টাকা হয়তো ডিফারেন্স হতে পারে। তবে বলো দেওয়ার রোড ক্লিনারের কাজের 500-600 রিয়ালই বাংলাদেশের মানুষের বেতন হয়, আর আপনার হচ্ছে মানুষ হলে একটু বেশি হয়। আর এরপর হচ্ছে আপনার মসজিদ মার্কেটের ক্লিনার হলে 800 টাকা বেতন হয়। তো আরেকটা জিনিস বলি, রোড ক্লিনারের কাজে 600 বেতন হলে 200 টাকা খাবার আছে, মসজিদ মার্কেটের ক্লিনারের 800 হলে 200 টাকা খাবার আছে। এরপর আপনার এসি টেকনিশিয়ান, যেটার কাজের বেতন 1500-1600 2000 হয়, তবে অভিজ্ঞতার উপরে ওদের যাওয়ার পরে। তবে একটা জিনিস বলি, এই এসি টেকনিশিয়ানের কাজ ভাই বাংলাদেশে থেকে দিবে না, বাংলাদেশে ভিসা পায় না এই কাজের। এই কাজের ভিসা বেশিরভাগ ইন্ডিয়ানেরা নেয়, যে কোনো টেকনিশিয়ানের ভিসা ইন্ডিয়ানেরা, বাংলাদেশ শুধু লেবার। আসল জিনিসটা হচ্ছে আমি আপনাদের বলি যে সিডর গ্রুপের বা যেই কোম্পানির বলেন, ওই ক্লিনারের সাইটে বাংলাদেশের লোকজন বেশি নেই। আপনি সিডর গ্রুপে যাবেন, 100-র মধ্যে 95% সম্ভাবনা আপনাকে রোড ক্লিনারের কাছে দিবে বা মার্কেট ক্লিনারের কাছে দিবে, ক্লিনারের কাছে দিবে, আপনাকে টেকনিশিয়ান ভিসা দিবে না। বাংলাদেশের লোকজন টেকনিশিয়ানের ভিসা খুব একটা পায় না বা সেই অভিজ্ঞতা নিয়ে যায়ও না বিদেশে। হ্যাঁ, ইন্ডিয়ান লোকেরা সেই অভিজ্ঞতা নিয়ে লেখাপড়া করে সরকারিভাবে ট্রেনিং করে তারপর তারা টেকনিশিয়ান ছাড়া যায় না। যে কোনো কোম্পানি ভালো ভালো জায়গায় জন্য ইন্ডিয়ান লোকজনদের অবস্থান হয় বেশিরভাগ।
এই হচ্ছে। তবে কিছু কিছু লোক ভালো বলবে, কিছু কিছু লোক মন্দ বলবে। আবার এই আপনার হচ্ছে 600 টাকা বেতন থেকেও কিন্তু মানুষ 50,000 টাকা বেতন কিন্তু 50,000 টাকা কিন্তু মাসে পাঠাচ্ছে, এরকমও কিন্তু আছে। 600 টাকা বেতনের চাকরি যারা করে তারাও 50,000 টাকা পাঠায় বা 60,000 টাকা, 1 লাখ টাকা পাঠায়। তাহলে বোঝেন কি করতে হয়। অবশ্যই অনেক কিছু কষ্ট করতে হয়, কষ্ট করেই কিন্তু এই স্যালারিটা আনতে হয়, ঠিক আছে, কষ্টের বিনিময়ে। তো এইরকম কোম্পানি। এখন ভালো মন্দ বোঝা আপনার উপরে, কারণ আপনি যেই কোম্পানিতে যান না কেন ওই সেমই সেম, এর চেয়ে কোনো বেশি নাই। হয়তো দু একটা হাতে গোনা বাংলাদেশ সৌদি আরবের হাতে গোনা হয়তো 5-7টা কোম্পানি ভালো আছে, একদম একদম ভালোর ভালো। সেগুলা কোম্পানিতে আমাদের বাংলাদেশের মানুষ ভিসা খুবই কম পায়। যত ভালো ভালো মানের কোম্পানি সেখানে ভালো পদ বাংলাদেশের লোক পায়, সরি ইন্ডিয়ান লোক পায়। বাংলাদেশের লোক শুধু নর্মাল ক্লিনার পদ ছাড়া পায় না। আমরা ঘুরে দেখছি সৌদি আরবে পুরা দেখছি ঘুরে ঘুরে একই অবস্থা। বাংলাদেশের লোকের ভালো পদ নেই, দুই একটা লোকের আছে, যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে, যোগ্যতা সম্পন্ন হয় সেক্ষেত্রে। তো এই হচ্ছে অবস্থা। আর সিডর গ্রুপের ডিলার, সরি সিডর গ্রুপের হচ্ছে ডেলিগেট আপনার ম্যান পাওয়ার খোলা আছে কিনা, কোথায় হয়? আসলে ম্যান পাওয়ার কোনো গ্রুপের উপর উল্লেখ করা হয় না ভাই। ম্যান পাওয়ার যখন সমস্যা হয় তখন পুরাই সমস্যা হয়, আর ম্যান পাওয়ার যখন হয় সবারই হয়। ম্যান পাওয়ার বর্তমান বন্ধ নাই চলছে, কিছুদিন আগে সমস্যা ছিল, কিন্তু ম্যান পাওয়ার বন্ধ হয়ে গেছে এরকম না। যখন ম্যান পাওয়ার বন্ধ হবে তখন যখন দেখবেন যে ভিসা একবারে বন্ধ হয়ে গেছে, আর কোনো লোকই নিচ্ছে না সৌদি আরবে বাংলাদেশ থেকে, তখন দেখবেন যে ম্যান পাওয়ার বন্ধ হয়ে গেছে। ভিসা নিলে তো অবশ্যই ম্যান পাওয়ার থাকবে। এসব গুজবে কান দেবেন না, যাতে মন চাইলে অবশ্যই ভালো মন্দ বেঁচে যাবেন। আর ম্যান পাওয়ার চালু আছে, সেসব চিন্তা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।